আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাড অজেট শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকে আমরা জানবো আপনি আজমপুর থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি আজমপুর থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে কালনি কালনি ট্রেনটি আজমপুর থেকে ছাড়বে সকাল দশটা বাইশ মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে সকাল দশটা আটচল্লিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে জয়ন্তিকা জয়ন্তিকা ট্রেনটি আজমপুর থেকে ছাড়বে বিকাল চারটা আটচল্লিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণ গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা নয় মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে পারাবত পারাবত ট্রেনটি আজমপুর থেকে ছাড়বে রাত আটটা সাত মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে রাত আটটা তিরিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি আজমপুর থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখো ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজ শিক্ষার সঙ্গেই থাকবেন